যে জঙ্গল দিনের আলো গিলেও অন্ধকার থাকে, যেখানে বাস করে এমন প্রাণীরা যাদের কেউ বিশ্বাসই করতে চায় না। কেউ আলো ছাড়াই দেখতে পায়, কেউ রং বদলে অদৃশ্য হয়, যেখানে প্রতিটি পদক্ষেপেই যেন এক নতুন বিস্ময় অপেক্ষা করে। হ্যাঁ, বলছি পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর স্থান amazon rainforest সম্পর্কে। আমাজন রেইনফরেস্টের দ্বিতীয় পর্বে আজ আমরা জানব আমাজন জঙ্গলের আশ্চর্যজনক ১০টি প্রাণী সম্পর্কে, যাদের কেউ বিশ্বাস করে দেবতার দূত, কেউ বা বলে অশুভ আত্মা। চলুন শুরু করি। পিঁপড়ের রাজা বুলেট অ্যান্ট। এরা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দংশনকারী পোকা। আমাজনের স্থানীয় আদিবাসীরা এই পিঁপড়েকে ২৪ ঘন্টা পিঁপড়ে বলে, কারণ এর কামড়ের যন্ত্রণা ২৪ ঘন্টা পর্যন্ত টিকে থাকে। অনেকে বলে এর দংশনের ব্যথা যেন একসঙ্গে হাজার বোলতা কামড় দিয়েছে। একটি লোককথা আছে, তরুণ যোদ্ধারা এই পিঁপড়ে ভর্তি দস্তানা পরে প্রমাণ করে তারা যন্ত্রণার ভয় পায় না। এটাই তাদের প্রাপ্তবয়স্ক হওয়ার রীতি। বিজ্ঞানীরা বলেন এই পিঁপড়ের বিষে থাকে 15 টক্সিন, যা মানব স্নায়ুতন্ত্রে তীব্র প্রভাব ফেলে। Anaconda, the green giant snake. এটা কোনো সিনেমার প্রাণী নয়। গ্রিন অ্যানাকন্ডা হল পৃথিবীর সবচেয়ে বড় ও ভারী সাপ। লম্বায় ৩০ ফুট পর্যন্ত হতে পারে, ওজন ২৫০ কিলোগ্রামেরও বেশি। এরা পানিতে লুকিয়ে শিকার ধরে। হরিণ, শূকর, এমনকি কুমিরও এদের খাবার। লোকেরা বলে আমাজনের গভীরে এমন মেগা অ্যানাকন্ডা আছে যার দৈর্ঘ্য ৫০ ফুটেরও বেশি, এত বড় যে গোটা নৌকা গিলে ফেলতে পারে। যদিও এর বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু অনেক অভিযাত্রী এমন বিশাল সাপ দেখার দাবি করেছেন। Electric eel, the living battery. এই মাছটি দেখতে সাধারণ মনে হতে পারে, কিন্তু এটি চলমান বিদ্যুৎ উৎপাদন করে। এর শরীর থেকে ৬০০ ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ নির্গত হয়, যা দিয়ে এটি শিকার ধরতেও আত্মরক্ষা করতে পারে। একটি মানুষকেও এটি সংজ্ঞাহীন করে দিতে পারে। আমাজনের আদিবাসীরা একে জলের বজ্রদেবতা বলে ডাকে। অবিশ্বাস্য হলেও সত্যি, এই ইল বৃষ্টির সময় আরও বেশি শক্তিশালী হয়, কারণ ভেজা পরিবেশে এর বৈদ্যুতিক চার্জ সহজে ছড়িয়ে পড়ে। পয়জন ডার্ট ফ্রগ, রঙিন মৃত্যুবাহী ব্যাঙ। আমাজনের সবচেয়ে সুন্দর প্রাণীদের মধ্যে এটি অন্যতম, তবে সবচেয়ে মারাত্মক। এই ব্যাঙের শরীরের উজ্জ্বল রং আসলে সতর্কবার্তা যে আমাকে ছো না। একটি ছোট ব্যাঙের ত্বকে এত বিষ থাকে যে ১০ জন মানুষ মারা যেতে পারে। স্থানীয় উপজাতিরা এর বিষ ব্যবহার করে তীরের মাথায় লাগাত, তাই এর নাম ডার্ট ফ্রগ। এখন বিজ্ঞানীরা এই বিষ থেকেই নতুন ওষুধ তৈরির চেষ্টা করছেন। গ্লাসউইং বাটারফ্লাই, স্বচ্ছ পাখার প্রজাপতি। এই প্রজাপতির পাখা প্রায় সম্পূর্ণ স্বচ্ছ, এমন যেন কাঁচের তৈরি ডানা নিয়ে উড়ে বেড়াচ্ছে এক অলৌকিক সৌন্দর্য। এর পাখার পাতলা স্তর এমনভাবে আলো প্রতিফলিত করে যে চোখে প্রায় অদৃশ্য মনে হয়। অনেকে বিশ্বাস করে এটি প্রকৃতির অদৃশ্যতার ক্ষমতার এক প্রতীক। বিজ্ঞানীরা এখন এর ডানা থেকে নতুন ধরনের অ্যান্টি রিফ্লেকটিভ গ্লাস তৈরির গবেষণা করছেন।
গোলায়াথ বিরাডেটের, পাখি খাওয়া মাকড়সা। এই মাকড়সাটি এত বড় যে একটি ছোট পাখি পর্যন্ত খেয়ে ফেলতে পারে। পায়ের পরিধি প্রায় 1 ফুটেরও বেশি, যেন একটি ডিনার প্লেটের সমান। এরা সাধারণত রাতে বের হয়, আর তাদের পদক্ষেপের শব্দ পর্যন্ত শোনা যায়। যদিও মানুষকে আক্রমণ করে না, তবুও স্থানীয়রা একে ভয় পায় অশুভ আত্মা ভেবে। The হাউলার মাঙ্কি, বনভূমির ভয়ঙ্কর শব্দের রাজা। এই বানরের গর্জন 5 কিলোমিটার দূর থেকেও শোনা যায়। রাতে জঙ্গলের গভীরে হঠাৎই আওয়াজ শুনলে মনে হয় যেন দানবরা জেগে উঠেছে। তারা মূলত তাদের এলাকা রক্ষার জন্য এমন শব্দ করে। এদের কণ্ঠনালী এমনভাবে গঠিত যা স্বাভাবিক প্রাণীর তুলনায় 10 গুণ বেশি শব্দ তৈরি করতে পারে। ব্যাসিলিস্ক লেজার্ড, জলের ওপর দৌড়ানো টিকটিকি। এই টিকটিকি জলের ওপর দিয়ে দৌড়াতে পারে। এর পায়ের পাতায় থাকা বিশেষ গঠনের গতির কারণে এটি কয়েক মিটার পর্যন্ত না ডুবে গিয়ে জলের ওপর ছুটে যেতে পারে। তাই পানির ওপর হাঁটার কারণে স্থানীয়রা একে জিজাস লিজার্ড বলে। এটি বিজ্ঞানীদের কাছে প্রাণীবিজ্ঞানের এক অন্যতম আশ্চর্যের উদাহরণ। হার্পি ইগল, আকাশের রানী। আমাজনের সবচেয়ে শক্তিশালী শিকারী পাখি এটি। এর নখ মানুষের হাতের সমান বড়, আর এটি হাড় পর্যন্ত ভেঙে দিতে পারে। একটি বাঁদর বা স্লথকে এটি গাছ থেকে ছিনে নিয়ে যেতে পারে মুহূর্তেই। স্থানীয়রা একে আত্মার দূত মনে করে। কেউ দেখে ভয় পায়, আবার কেউ এর পূজা দেয়। এমনকি দক্ষিণ আমেরিকার কিছু উপজাতি বিশ্বাস করে মৃত্যুর পরে আত্মা এই পাখির রূপ নেয়। টাইটান বিটেল, জঙ্গলের লোহার দানব। এই বিটলটি পৃথিবীর সবচেয়ে বড় পোকাদের মধ্যে একটি। এটির দৈর্ঘ্য 6.5 ইঞ্চি পর্যন্ত হয়, আর চোয়াল এত শক্তিশালী যে কাঠও ভেঙে ফেলতে পারে। এদের আবাস খুবই সীমিত, তাই দেখা পাওয়া ভাগ্যের বিষয়। অনেকে মনে করে এটি আমাজনের গভীরে লুকানো প্রাচীন জীবের বংশধর, যা এখনও টিকে আছে সময়ের গহ্বরে। আমাজন জঙ্গল শুধু পৃথিবীর ফুসফুস নয়, এটি রহস্যের এক বিশাল ভাণ্ডার। প্রতিটি গাছের নিচে, প্রতিটি নদীর তলায় লুকিয়ে আছে এমন প্রাণী যাদের সম্পর্কে আমরা এখনও খুব কম জানি। প্রকৃতি এখানে এখনও তার প্রাচীন শক্তি নিয়ে বেঁচে আছে, ভয়, বিস্ময় ও সৌন্দর্যের মিশ্রণে। তুমি যদি কখনো আমাজনের গভীরে যাও, মনে রেখো, প্রতিটি শব্দ, প্রতিটি ছায়া হয়তো কোনো না কোনো অজানা প্রাণীর নিঃশ্বাস।
এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি Subscribe করে বেল আইকন বাজিয়ে দাও।